তেসরা জানুয়ারি ভারতের অন্যতম সমাজ সংস্কারক সাবিত্রীবাই ফুলের জন্ম জয়ন্তী দু সালের তেসরা জানুয়ারি বুধবার সাবিত্রীবাই ফুলের একশো চৌরানব্বই তম জন্মদিবসটি ত্রিপুরা তপশিলি জাতি সমন্বয় সমিতির উদ্যোগে যথাযোগ্য মর্যাদায় পালিত হয়েছে রাজধানীস্থিত স্থিত ভবনে উক্ত অনুষ্ঠানে ওনার প্রতিকৃতিতে পুষ্পার ঘরপণ করেন ত্রিপুরা তপশিলি জাতি সমন্বয় সমিতির রাজ্য সভাপতি রতনভূমি এবং রাজ্য সম্পাদক সুজন দাস সহ অন্যান্য রাজ্য নেতৃত্বরা উল্লেখ্য সাবিত্রীবাই জ্যোতিরাও ফুলে তেসরা জানুয়ারি আঠারোশো একত্রিশ সালে জন্মগ্রহণ করেছিলেন তিনি ছিলেন একজন ভারতীয় সমাজ সংস্কারক শিক্ষক ও কবি তিনি ব্রিটিশ শাসনকালে নারী অধিকার নিয়ে কাজ করেছেন আঠারোশো সালে তিনি পুনে শহরে প্রথমবারের মতো মেয়েদের জন্য বিদ্যালয় ফিরতে ওয়াদা স্থাপন করেন তিনি তৎকালীন সমাজে প্রচলিত গোত্র ও লিঙ্গ প্রচলিত বৈষম্য দূরীকরণে নিয়োজিত ছিলেন এবং মহারাষ্ট্রের সমাজ সংস্কারে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন ওনার এই অবদানকে স্মরণ করে ওনার প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন বান্দুলীয় তপশিলি সমন্বয় সমিতি সমাজ সংস্কারক ফুলের উদ্যোগে শিক্ষা লাভ করেন এবং সমাজের পিছিয়ে পড়া বিশেষ করে নারীদের কল্যাণে তিনি বিভিন্ন কর্মসূচির বিশেষ করে শিক্ষা মহারাষ্ট্রে জাতপাতের যে বিভেদ তার বিরুদ্ধেও জ্যোতিরাও ফুলের সাথে সাথে সাবিত্রী ফুলও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেন এবং আমাদের দেশে সেই সময় নারীদের শিক্ষার অধিকার ছিল না বলেই চলে লেখাপড়ার কোনো সুযোগ ছিল না তিনি প্রথম নারীদের শিক্ষার জন্য বিদ্যালয় স্থাপন করেন এবং তাদের পড়াশোনার ব্যবস্থা এবং পরবর্তী সময়ে সারা দেশেই যে শিক্ষার আন্দোলন এবং বিশেষ করে মহিলাদের শিক্ষা তার অনুপ্রেরণা রিপোর্ট খবরের প্রতিবাদ